দিনের আলোয় মধ্যবিত্তরা কম্বল বিতরণের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ছবি ভাইরাল হয়, তাই বিপাকে পড়ছে মধ্য আয়ের মানুষেরা। কিন্তু ব্যতিক্রমভাবে অন্যতম দৃষ্টান্ত স্থাপন করেছেন রংপুর জেলা জেড ফোর্সের প্রধান সমন্বয়ক তারেকুল ইসলাম তারিক। এভাবেই তিনি মধ্যরাতে হতদরিদ্রদের বাসায় গিয়ে নিজ হাতে কম্বল তুলে দিচ্ছেন এবং নিজ অর্থায়নে এসব কম্বল তিনি নিজেই মধ্যরাতে হতদরিদ্রদের বাসায় পৌঁছে দিয়ে
তার নিজস্ব অর্থায়ন উনি এইটা
দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতায় দোয়া কামনা করছেন।
মানে একবার লেপের মতো কাজ করবে।
अफसोस नहीं जो तेरे लिए सौ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যে জেড ফোর্স রয়েছে অঙ্গ সংগঠন, তার রংপুর জেলার যে প্রধান সমন্বয়কের দায়িত্বে আছেন কর্ণধার তারেকুল ইসলাম তারিক ভাই, এভাবেই হতদরিদ্রদের বাসায় গিয়ে রাতে রাতে কম্বল দিচ্ছেন। এই যে চাচি ঘুমাইছেন? দেন তো চাচি কম্বলটা হাতে জরে টরে দেন। হ্যাঁ, এরকম মোটা কম্বল, ঠিক আছে? তার নিজস্ব অর্থায়ন উনি এইটা আপনাকে বিতরণ করতেছে। এক লেপের মতো কাজ করবে। হ্যাঁ, দোয়া দিয়ে দেন চাচি। চাচি একটু।